নমস্কার বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হয়ে গেছে। আর বাইশে জ্যৈষ্ঠ অর্থাৎ পাঁচই জুন বুধবার রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকছে বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই অমাবস্যা তিথি চলাকালীন যেই যেই কাজগুলি করা যাবে না বা যেই পাঁচটি জিনিস আহার করা যাবে না, যেই জিনিসগুলো আহার করলে সংসারে নেমে আসবে দুর্ভোগ, দারিদ্র এবং অশান্তি ও রোগ বিসুখ, তাই কী কী জিনিস আহার করা যাবে না এই নিয়েই আজকের আমার ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আপনারা সমৃদ্ধ হবেন। তাই Rupa creations সকলকে স্বাগত জানিয়ে আজকের মেন ভিডিওতে আমি চলে যাচ্ছি। বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যাকে যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে। বছরের যে বারোটি অমাবস্যা রয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি অমাবস্যার মধ্যে এই ফলহারিণী অমাবস্যা তিথি কিন্তু একটি গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুযায়ী এই ফলহারিণী অমাবস্যা হলো বছরের সেই বিশেষ দিন যে দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। অর্থাৎ এই বিশেষ দিনে মা যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, ঠিক তেমনই অশুভ ফলও হরণ করে থাকেন। এই জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিটিকে ফলহারিণী অমাবস্যা তিথি হিসাবে গণ্য করা হয়েছে। এই বিশেষ দিনে মা কালী ফলহারিণী মাতারূপে পূজিত হন জন্য। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই ফলহারিণী অমাবস্যা চলাকালীন কোনো ব্যক্তি যদি নিষ্ঠার সঙ্গে মা কালীকে উদ্দেশ্য করে একটি ফলও উৎসর্গ করেন, তাহলে মা তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেন। কারণ মা কালী কাউকে খালি হাতে ফেরান না। তাই এই কারণে বলা হয় এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের আরাধনা করলে, ফল নিবেদন করলে এবং কিছু নিষ্ঠা মানলে ও যে যে জিনিসগুলো আমি আহার করতে না বলবো এই জিনিসগুলো আহার না করলে মা অবশ্যই সকল সকল ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। বন্ধুরা, এই যে বিশেষ দিন, এই ফলহারিণী অমাবস্যা তিথিতে যেই পাঁচটি জিনিস আহার করবেন না, সেটি হলো প্রথমত বলবো যে আমিষ জাতীয় আহার। আমিষ জাতীয় আহার এই দিনগুলিতে একদম এই বিশেষ দিনগুলোতে করা উচিত না। আমিষ বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো জিনিস আহার থেকে বর্জন থাকুন। আর দ্বিতীয় যে আহারটি বলবো বর্জন করতে, সেটি হলো বাইরের যে কোনো খাবার, সেটা চাউমিন, মোমো অর্থাৎ ফাস্টফুড থেকে শুরু করে কেক জাতীয় খাবার, এগুলো খাওয়া বরণ বর্জন করুন, কারণ এগুলোতে সাধারণত ডিম দেওয়া থাকে। বন্ধুরা, আরেকটি জিনিস খেতে বারণ করব, সেটি হলো পোড়া জাতীয় কোনো জিনিস, যেমন বেগুন পোড়া বা পোড়া রুটি। রুটিটাও কিন্তু পোড়াই হয়, মানে যেহেতু ভাজা হচ্ছে, সেঁকে নেওয়া হচ্ছে, তাই এই সমস্ত জিনিস থেকে বর্জন করুন খাওয়া থেকে। বন্ধুরা, আরেকটি হলো যে কোনো নেশা জাতীয়, মাদক জাতীয় দ্রব্য থেকে আপনারা কিন্তু এই বিশেষ দিনগুলোতে অবশ্যই এগুলো খাওয়া থেকে বর্জন করবেন। বন্ধুরা, যারা এই উপবাস করছেন, কারণ ফলহারিণী অমাবস্যা তিথি তিথিতে যে কোনো সামান্য উপকরণ দিয়ে কিন্তু মায়ের আরাধনা করা যায়। যারা উপবাস করবেন বা যারা পুজো করছেন, তারা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার রাখুন, রেখে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের মন্দিরে গিয়ে বা নিজের বাড়িতে কিন্তু পুজো করুন, মায়ের আরাধনা করুন। একটি মাত্র উদ্দেশ্য থাকলে, লক্ষ্য থাকলে একটি ফল নিবেদন করুন বা তিনটি মনের ইচ্ছা থাকলে তিনটি ফল নিবেদন করে মায়ের পুজো সারুন। বন্ধুরা, এই দিন ঝগড়া ঝাঁটি, পরনিন্দা, পরচর্চা এগুলো থেকে বিরত থাকুন। পারলে দারিদ্রদের সেবা করুন, পশুদের কিছু খাওয়ান, এই ভালো ভালো কাজগুলো করুন, বাচ্চাদের কিছু সেবা করান, এই সমস্ত কাজগুলো করুন, তাহলে অবশ্যই মা কৃপা করবে। কারণ মা কালী কাউকেই কিন্তু খালি হাতে ফেরান না। বন্ধুরা, পারলে এই দিন উপবাসে থেকেই মায়ের পূজা করুন। আর যারা উপবাসে থাকতে পারবেন না তারা হচ্ছে ডাবের জল খেতে পারেন। ডাবের জল খেয়ে পান করে মায়ের পুজো করতে পারেন। তবে যেই ফলটি দিয়ে মাকে উৎসর্গ করবেন মায়ের নামে, সেই ফলটি সেই দিনটিতে আর খাবেন না। আর পুজো না হওয়া পর্যন্ত কোনো ফলই মুখে দিবেন না। পুজো হওয়ার পরে ফল খেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সমৃদ্ধ হলেন এই ভিডিও দেখে। তো সমৃদ্ধ হয়ে থাকলে কাছের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি দেখার পর লাইক, একটি লাইক এবং কমেন্টস অবশ্যই করবেন। কমেন্ট বক্সে এসে করুন জয় মা কালীর জয়। আর সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আমার নতুন সদস্য থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এইভাবেই আমার পাশে থাকুন, আমার চ্যানেলটি যাতে অগ্রগতি হয়। নমস্কার বন্ধুরা।